আচ্ছা বলুন তো পৃথিবীতে মায়ের মর্যাদা বেশি এটা অন্য সাবজেক্ট বোঝানোর জন্য না আপনার স্ত্রীর মর্যাদা বেশি যে যেটা পারবেন বলুন আমি তো আপনাকে মারব না বলুন সবাই বলছে স্ত্রী যারা বলেছে তারা একেবারে খারাপ হয়নি তবে দুটো পাট স্ত্রী আলাদা চোখের মর্যাদা পাবে মা আলাদা চোখের মর্যাদা পাবে এক এবার আপনাকে আর একটা কথা বলছি আচ্ছা বলুন সারা পৃথিবীতে আগে মায়ের জন্ম না আগে স্ত্রীর জন্ম ইয়েস আগে স্ত্রীর জন্ম এগুলো জেনে রাখুন আদম আলী সালামের মা হয়ে হাওয়া এসেছিলেন না স্ত্রী হয়ে স্ত্রী তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীর সমস্ত মায়েদের জন্ম স্ত্রীদের পেট থেকে তাই না এই দিক দিয়ে যদি আপনি দেখেন তাহলে উভয় পক্ষই সমান তবে অবশ্যই দুজনার ভিন্ন রকমের সম্মান এটা মাথায় রেখে দেন আদম আর ইসলাম বউ পেয়ে গেলেন জান্নাতের ভিতরে তা আল্লাহ তালা বলছেন জান্নাতে তোমরা ঘোরাফেরা করো সব কিছু করো কিন্তু ওই যে গাছ দেখতে পাচ্ছ এই গাছের ছায়া তলে বা এই গাছের ফল তোমরা যেন খেয়ে নিও না ভুল করে তখন কোন ক্রমে বড় ঘটনা খেয়ে নিল আল্লাহ তালা তাদেরকে জান্নাত থেকে বার করে দিয়েছিলেন বিস্তারিত ঘটনা এখানে আর একটা কথা বলে রাখছি তাহলে আদমকে তৈরি করা হয়েছে কি দিয়ে মাটি দুই হাওয়াকে তৈরি করা হলো কি দিয়ে হাত দিয়ে তাই না নাম্বার তিন আমাদের মাঝে একজন নবী এসেছিলেন আপনার সবাই জানেন খ্রিস্টান ভাইয়েরা যাকে যিশু খ্রিস্ট বলে বা আল্লাহ সন্তান বলে তাই না তার নাম ঈসা আলী সালাম আচ্ছা বলুন তো এই নবীটার আব্বার নাম কি নাই তাই না তার মানে তিনটে সিরিজটা আপনি দেখলেন এক মাটি থেকে তৈরি করা হয়েছে আদমকে দুই হাড্ডি থেকে তৈরি করা হয়েছে হাওয়াকে তিন তিন নম্বর বিনা বাপে জন্ম হয়েছে ঈসা আলী সালাম চার আমার আপনার বাড়ির ছেলে মেয়েগুলো জন্ম হয় স্বামী স্ত্রী মিলনের ফলে জন্ম হয় তাই তো আচ্ছা বলুন আদম ছাড়া পৃথিবীতে আর কেউ মাটি থেকে তৈরি হয়েছে আপনাদের জানা আছে নাই দুই হাড্ডি থেকে দ্বিতীয় কাউকে বানানো হয়েছে জানা আছে নাই তিন বিনা বাপে পৃথিবীতে আর কেউ এসেছে ঈশা ছাড়া জানা আছে নাই একটা মাত্র পদ্ধতি আজও আমার আব্বা আমার মায়ের ভিতরে সেটা আছে আমার স্ত্রী আমার ভিতরে সেই সিস্টেম চলছে স্বামী স্ত্রী মিলনের ফলে যে পৃথিবীতে নারী পুরুষের আগমন এবার আপনাকে আর একটা কথা বলি এক স্বামী স্ত্রী মিলন করেছে স্ত্রী পেটে বাচ্চা এসেছে ভালো করে বুঝবেন প্রত্যেক মায়েরা ভালো করে শুনুন আজকের বক্তব্যটি অনেক জ্ঞান পাবেন ইনশাল্লাহ এক পুরুষ বাচ্চা পেটে এলে মায়ের ঋতু বন্ধ হয়ে যায় তাই না ছেলে বাচ্চা জন্মে এলে মায়ের মেন্স বন্ধ হয়ে যায় মেয়ে বাচ্চা যদি মায়ের পেটে আসে বন্ধ হয় হয় একই সিস্টেম দই আল্লাহ তালা বলছেন যে মায়ের পেটের ভিতরে বাচ্চা আস্তে আস্তে বড় হলো ফাঁকা সাউনা ইজা লাহমা আমি বাপ আর মায়ের দুটো বীর্যকে একত্রিত করে একটা গোস্তের টুকরা বানালাম একদম ছোট্ট গোস্ত তাতে আমি রু ভুঁকে দিলাম মায়ের পেটে আস্তে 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 করে বড় হচ্ছে ভালো করে বুঝবেন আল্লাহ তাআলা বলছেন তারপরে আমি নির্দিষ্ট টাইমে সোম মা সাবি মায়ের যে জায়গাটা থেকে বাচ্চাটা বার হবে ওই জায়গাটা আমি প্রশস্ত করে দিলাম ও কে করেন এটা আল্লাহ মায়ের যে জায়গা থেকে বাচ্চাটা পৃথিবীতে আসবে এই জায়গা সম্পর্কে বলা হচ্ছে সোমাদ সাবিলা ইলা আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি মায়ের জরায়ুটাকে ততটা প্রশস্ত করে দিলাম যতটা বাচ্চা আসার সুবিধা হয় পৃথিবীতে চলে এলো চলে আসার পরে মায়ের দুধ পান করে বাচ্চা ছেলে দুধ পান করে মেয়েও করে করে কি করে না করে কাঁদে কাঁদে মায়ের কোলে পেচ্ছা করে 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 কি করে না করে আচ্ছা বলুন এতক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী মিলন থেকে এই পর্যন্ত যে কথাটুকু বললাম এতে নারী আর পুরুষের কোনো ডিফারেন্স আছে আছে নাই আপনার ছেলে হয়েছে ছেলের জন্যে সাত দিনে আকিকা দেওয়া লাগবে মেয়ে হয়েছে মেয়ের জন্য দেওয়া লাগবে ছেলে হলে দুটি বকরি দিয়ে দিবেন মেয়ে যদি হয় একটি দিবেন বকরি আমি ফতোয়া দিচ্ছি না জানিয়ে দিচ্ছি যে গরিব মানুষ যদি হয় তাহলে তার ছেলের পক্ষে থেকে একটাও যদি বকরি দিয়ে দেয় কোনো সমস্যা নাই আকিকা দিয়ে দিতে হবে ছেলে ছেলেমেয়ের একটাই হুকুম চলুন আর একটা হুকুম কি আপনার বাচ্চার সুন্দর একটা নাম রাখতে হবে আবদুল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম আবদুল্লাহ আব্দুর রহমান এটা প্রিয় নাম জি অনেক সাহাবিদের হাদিসের রাবি থেকে এটা দেখতে পাওয়া যায় যে ব্যাটার নামও আবদুল্লাহ বাপের নামও আবদুল্লাহ কি বললাম দাদুর নাম আবদুল্লাহ পোতার নাম আবদুল্লাহ তারা এ কাজ করেছিল কেন আল্লাহর কাছে প্রিয় তাই আর বর্তমান সমাজ সব থেকে ফেমাস নাম কার নাম কার পায়ে কেটে হজে গিয়েছিলেন কিছুদিন আগে একটা লোক কি নাম তার সিহাব চতুর আমাদের পাড়াতে দেখছি সব বাচ্চা কাচ্চাদের নাম রেখেছে সিহাব বাচ্চা কাচ্চাদের সব এলাকাতে কি খবর বলছে পায়ে হেঁটে হাজে গিয়েছিল তুমি সাহাবের একটা পছন্দ করেছো তোমার বেটা গেঞ্জি পড়েছে পিছনে ছবি আঁকা আছে মেসি ফুটবলার একজন তোমার বেটা তাকে ভালোবাসতে পেরেছে তোমার বেটা জিন্স প্যান্ট পরে সেটা সালমান খানকে অনুকরণ করে তোমার বেটা চুল কাটে শাহরুখ খানের স্টাইল নিয়ে তোমার বেটা হাতে ব্যাসলেট পরে সাল্লু ভাইয়ের মতো করে তাই না তোমার বেটা পৃথিবীর সব মানুষকে অনুসরণ করে চলতে সক্ষম কিন্তু তোমার আর তোমার ব্যাটার পক্ষে এই জায়গাটায় অক্ষমতা যে তোমরা গ্রহণ করতে চাও না নাম খুঁজে খুঁজে পাই না মুসলিমদের নাম শুনে সত্যি আজকে বাসে ট্রেনে চললে অবাক লাগে কিছু কিছু দৃশ্য দেখলে আচ্ছা বলুন তো একটা রেলের কম্পার্টমেন্টে দুশো জন লোক আছে দুইশো জন এই দুইশো জন লোকের ভিতরে কটা লোক মুসলমান আচ্ছা বলুন তো উপর থেকে কি দেখলে বোঝা যাবে শুধুমাত্র দাড়ি তাই না শুধুমাত্র দাড়ি তবে দাড়ি অনেক অন্য সম্প্রদায়ের মানুষও কিছু রাখে তবে তাদের রাখার মুসলিম ভাইদের রাখার একটা সৌন্দর্যটা আলাদা অবশ্যই আছে আছে না নেই আছে তাহলে একটা কম্পার্টমেন্টে মুসলিম দুশোর ভিতরে আছে কিন্তু চল্লিশ জন কিন্তু আমি আর হেডমল এই ভাই তিনজনা মুসলিম হিসাবে ধরা পড়ে গেলাম আপনিও কিন্তু মুসলমান তাহলে আপনাকে প্রমাণ করতে গেলে কি করতে হবে কোনো কারণে যদি হিন্দু মুসলিম ভাগ করা হয় তাহলে আপনার চেন খুলে দেখতে হবে তাছাড়া কোনো উপায় নেই উপায় আছে বলুন আপনার নাম ও শ্যামল আপনার নাম বাপি হ্যাঁ আপনার নাম ফটি আপনার নাম বিপ্লব ছেলের নাম বাবলু ছেলের নাম মন্টু পল্টু এসব না মুসলিমদের আছে না নেই তাহলে নামেও আপনাকে চেনা যায় না আপনার বাহ্জিকেও আপনাকে চেনা যায় না গাঁটের উপরে প্যাম্প থাকলে তবুও ভাবতাম যে অন্ততে একটা সুন্নত মানছে গাঁটের উপরে আছে কাপড়টা সেটাও দেখছি নিচে তাহলে আপনাকে সমীক্ষায় যদি হিন্দু মুসলিমের ডিভাইডেড করা যায় তাহলে আপনি কিন্তু চেন খোলা ছাড়া আর রেহায় আপনার থাকবে না কথা বাস্তব বলছি নবাস্তব শুনতে হয়তো আপনার খারাপ লাগছে খারাপ লাগলেও কিছু করার নেই কথা কিন্তু বাস্তব দুই দুই নম্বর হচ্ছে যে আপনার ছেলে মেয়ের আকিকা হয়ে গেল মেয়ে হলে মহিলাদের ভালো নাম রাখবেন ছেলে হলে ভালো একটা নাম রেখে দিবেন। তারপরে তাহানি করতেন সাহাবাই কেরামগঞ্জ মহিলারা পর্দা থেকে আল্লাহ রসুলের কাছে বাচ্চাদেরকে আমতেন আল্লাহ রসুল তাহানিক তাহানিক বলতে মিষ্টি জাতীয় কোনো জিনিস চিবিয়ে তখন প্রধান খাদ্য ছিল খাজু খাজুর চিবিয়ে আল্লাহ রসুল খুব মিহি করে বাচ্চার মুখে দিতেন বাচ্চাটা চুস্ত এটা আপনি করতে পারেন অবশ্যই করবেন করেছেন তো কেউ বুঝেই না তো করবে কি জানি না অনেক মানুষ জানে না জানে না চলুন এবার আপনার ছেলে আস্তে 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 করে বড় হলো এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম নারী পুরুষের কোনো ডিফারেন্স আছে আছে নাই একজন বাচ্চা মায়ের যে রাস্তা দিয়ে পৃথিবীতে আসে একজন মহিলা বাচ্চা মায়ের ওই জায়গা থেকে তার পেটে যদি নারী বাচ্চা নিয়ে রাখে তার মায়ের দুধ যেমন বুকে চলে আসে তা একটা পুরুষ বাচ্চা হলেও তার দুধ বুকে চলে আসে একটা মহিলা বাচ্চা মায়ের যেমন তিরিশ মাস দুধ পান করে ঠিক একটা পুরুষ বাচ্চা ততটাই তিরিশ মাস দুধ পান করে মহিলা হলে সুন্দর নাম রাখতে হবে পুরুষ হলে সুন্দর নাম রাখতে হবে পুরুষ হলে আকিকা দেওয়া লাগবে নারী হলে আকিকা দেওয়া লাগবে আস্তে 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 করে নারী পুরুষ বেড়ে চলেছে সাত বছর বয়স হলো নাবি আমার বলেছেন মুরু আওলাদা কম এই। বেটার বাপেরা শোনো বেটির বাপেরা তোমার বেটা বেটির যখন সাত বছর বয়স হবে তোমার বেটা বেটিকে তুমি মসজিদে নিয়ে যাও নামাজের জন্য নামাজের আদেশ করো মসজিদে হাতে ধরে ধরে তুমি নিয়ে যাও একটা বেটার বাপ আছেন যে আমি প্রত্যেক অক্তে অক্তে যাই বেটাকে সাথে করে বাপই তো পড়ে না ওই যে আমি একটা কথা বলি ছোট্ট কখন বললো সেদিন বাবা কেতার ডেকে আচ্ছা বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে বাবা বলে যাদের ছেলে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা ছোট্ট কখন বললো তখন হয়নি আমার ভুল তুমিও তো ছিলে আমার মতো তাই পেকে ছিল দাদুর চুল মাঝে সাঝে বলি এটা আপনারা বোঝেননি বলে হাসিটা বার হয়নি একটা বাচ্চা ছেলে তার বাপকে বলছে আব্বা তোমার চুল পেকে যাচ্ছে কেন সব বাপ তখন বলছে ওরে যাদের ছেলেরা খুব বদমায় না দুষ্টুমি করে ওই বাপেরা বাচ্চাদের টেনশন করে করে মাথায় চুল পেকে যায় ছেলেটা তখন বলছে তাহলে তুমিও মাল্টিভিটামিন ছিলে তাছাড়া দাদুর চুল পেকেছিল কেন কি বলছি বুঝতে পারছেন না শুনুন একটা কথা বলি গাছের ফল যদি ভালো খেতে চান তাহলে আগে থেকে গাছ লাগানো থেকে ট্রিটমেন্ট করা লাগবে কি বললাম বুঝলেন তো ট্রিটমেন্ট করা লাগবে আল্লাহ কি বলেছেন হ্যাঁ নারী হচ্ছে তোমাদের জমি যেমন খুশি তুমি চাষ করো তাই না চাষের ফসল তোমার বেটা হয়েছে তোমার বেটি হয়েছে শুনুন একটা কথা বলি গাছ শুধু ট্রিটমেন্ট ভালো হলেই ফল ভালো হবে এ কথা নয় ফলের বীজও ভালো হতে হবে ভালো হতে হবে কি না হবে তার মানে আপনি তো বীজ আর আপনার ফল আপনার বেটা তার মানে বোঝা যাচ্ছে আপনা কেউ ভালো হতে হবে তবে আপনার বেটা বেটি ভালো হওয়া সম্ভব না আছে চলুন বেটাকে মসজিদে নিয়ে যাবে তার বাপ কে নিয়ে যাবে তার বাপ আর মা তার বেটিকে নিয়ে বাড়িতে সলাত আদায়ী করবে জহরের আসরের মগরিবের এসা ফজরের তার বেটিকে নিয়ে ও নামাজ বুঝে না সলা বুঝানা কিন্তু ওর মা দাঁড়াবে পাশে এদিকে তাকাক ওদিকে তাকাক যাই করুক অন্তত যেন বলে মা তোমার সাত বছর বয়স হয়েছে খাদিজা তুমি অন্তত অজু করাটা শেখো হাতে হাটা বলা শেখো এইটা হচ্ছে সুরাই খেলা বিছানাতে সবাদ দোয়া এইগুলো তার মা তাকে বাড়িতে ট্রেনিং দেবে অনেক মসজিদে আবার মুসল্লি আছে খুব রাগি মুসল্লি বাচ্চা কাচ্চা গেলে সহ্য করতে পারে না আছে না কেউ যদি তার পোতাকে হাতে ধরে নিয়ে যায় ও তো বাচ্চা সাত বছরের ও তো খেলাধুলোর ঝোঁক তা সবাই নামাজ পড়ছে গরমের দিনে পাকা সুইচ গুলো সব অফ করে দিয়েছে বুঝলেন না গরমে মানুষ একেবারে সাই হয়ে যাচ্ছে পুরে তা মুসল্লি সালাম পেলানোর পরে বলছে তো কি আনে কোন সালারে হ্যাঁ আনে কে তোকে কে আগের দিনে এসে কল খুলে দিয়ে গেলি আজকে এসে ওই লাইট অফ করে দিলি পাখা বন্ধ করে দিলি আনে কোন কে রে বলে কি বলে না বলে এই আপনি এরকম কেন বলেন ও নামাজের সামনে দিয়ে দৌড়াবে এটাই চূড়ান্ত ও সুইচ অফ করে দেবে এটাই ঠিক ও কারো লুমি ধরে টেনে খুলেও দিতে পারে বুঝলেন না ও তো বুদ্ধি নাই বুঝলেন তো ও তো বুদ্ধি নাই ও যাই ইচ্ছা তাই করবে একটা কথা আপনাকে বলি কাঁঠাল গাছ দেখেছেন দেখেছেন হ্যাঁ কাঁঠাল গাছ একটাই মাত্র পৃথিবীতে গাছ আছে যে একটা ফল পাকে ফল ধরে আম সিস্টেম দেখবেন একসঙ্গেই সব পেকে আস্তে আস্তে শেষ হয়ে যায় কিন্তু কাঁঠাল একদিকে পাকছে দেখবেন আর একদিকে পাতার ভিতর থেকে আর একটা কাঁঠাল বার হচ্ছে বুঝলেন না এখন পাকাটার স্বাদ খুব পেলেন গাছে ওটার সময়তে যদি ছোট যেটা ছিল সেটা যদি ভেঙে দেন আর এক মাস পরে কাঁঠালের আর কোনো স্বাদ পাবেন পাবেন না বাজার থেকে কিনে আনতে হবে আজকে আমাদের অবস্থা তো ঠিক তাই তাই না ঠিক তাই মসজিদের বাচ্চাদেরকে কেন তাড়িয়ে দিচ্ছেন আপনার তাড়ানোর রাইট নেই কারণ ও আগামী দিনের মুসল্লি আপনার তো পেকে গেছে আর ও ফুল ফুটছে ওকে কেন আপনি মসজিদ থেকে বার করলেন একদম নয় ও জুম্মার দিনে গিয়ে ঝামেলাই করবে চেঁচামেচি করবে ওটা ওর চরিত্র তবে আপনার এটা চরিত্র হতে হবে যে আপনার বেটা বা পোতাকে ধরে মসজিদে নিয়ে যেতে হবে মনে থাকবে এটা ইনশাল্লাহ নিয়ে যাব ইনশাল্লাহ চলুন তাহলে এই পর্যন্ত সব এক নারী পুরুষ তাই তো চলুন নামাজ ফরজ হয়ে গেল দশ বছরে ফরজ এই জায়গাটায় ইসলামিক দৃষ্টিতে নারী পুরুষের একটু ডিফারেন্স আছে এক মসজিদে নামাজ শুরু হয়েছে ইমাম সাহেব যদি পুরুষ হয় তাহলে আগে চলে যাবে গিয়ে ইমামতি করবে কিন্তু নারী কোশ্চিন কালেও কোনদিন আগে বেড়ে ইমামতি করতে পাবে না নাম্বার দুই আপনি মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ছেন একা একা আর একজন এসেছে বলুন তা আপনার কোন দিকে দাঁড়াবে ডান দিকে আর একজন এসেছে কোন দিকে না একদম বাম দিকে নাই একদম ওই জন্য যে দাঁড়াবে জমাতের পরে যদি কেউ মসজিদে নামাজ পড়ে সলাতাদাই করে তার উচিত হবে সামনে একটু জায়গা রেখে তবে সে যেন নামাজ পড়তে দাঁড়ায় কারণ যেন সে আগে চলে যেতে পারে হুঁশিয়ার ইমাম হলে কি বললাম বুঝলেন চলুন ইমাম সাহেবের নামাজ পড়তে পড়তে ভুল হয়ে গেল কি করবে মুসল্লিরা পুরুষ মুসল্লিরা সোবান আল্লাহ আর ভুল হওয়াটাই স্বাভাবিক ও বেতন কম বুঝলেন না আমি সে হুগলিতে একবার ইমামতি করেছিলাম নাম বলবো না এটা মাঝে সাঝে বলি তখন মাদ্রাসা থেকে সবে পড়ে এসেছি আর কি তার দাড়ি সত্যি কথা বলতে তখন একটু ছাঁটা ছুটি এটা ওটা করতাম যেটা সত্যি সেটাই বললো আমি মিথ্যা বলবো না আমি তো ফেরেস্তা না আমি পাপের উর্ধে না আমি মানুষ যাই হোক তা সেক্রেটারি আমাকে শুধু খুঁজির খুঁজির করে সাহেব আপনার সব ভালো কণ্ঠ ভালো তেলাওয়াত করেন ভালো বক্তব্য দেন ভালো সব ভালো আপনার দাড়ি বাড়ে না কেন আমি এখন বলে দিয়েছি যেমন বেতন তেমন দাড়ি তিন হাজার বেতন কত বড় দাড়ি নিবে হ্যাঁ তুমি হ্যাঁ যা রেখেছি এই লাও বেতন বাড়াও দাড়ি বাড়বে মানে বন্ধু লোক তো হাসি ঠাট্টা করে বলেছি যাই হোক এটা যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনি নেবেন না আপনাকে আমি বলতে চাইছি সেটা হচ্ছে এই যে পুরুষ মানুষ যদি ইমাম হয় ভুল হয়ে গেলে মুক্তাদিরা সোহান আল্লাহ বলবে ইমাম সাহেব যদি হুঁশিয়ার হয় বুঝতে পেরে যাবে যে আমার গাড়ি উল্টো পথে চলছে চলুন নারীদের যদি ভুল হয়ে যায় ইমাম সাহেবের তালি দিবে তাই না সবই তো আপনাদের জানা চলুন তাহলে নামাজের কিছু কিছু জায়গায় একটু ডিফারেন্স আছে আরো কিছু ডিফারেন্স আছে এক